বলেন তো, হাফেজ ছাত্র যাদেরকে পাগড়ি দিলাম, এরা পাগড়িটা কিসের গ্রহণ করলো? বলেন না, কিসের? সম্মানের। আর কিসের? দায়িত্বের। আপনারা কি বুঝতেছেন আমার কথা? এই পাগড়ি কিসের? সম্মানের আর দায়িত্বের, ইজ্জতের আর জিম্মাদারি। কেউ শুধু সম্মানের পাগড়ি নিয়ে ছবি তুইলা পোস্ট করলো আওয়ামী লীগের নেতাগো মতো। আওয়ামী লীগের নেতার লগে কেমনে মিলাইলেন? মিলে যায়। আমার কথা যেদিকে যায় হেনে মিলে, খালি ওই জায়গায় মিলে না। মনে করেন গত 15 বছরে বড় বড় নেতারা যারা আমাদেরকে আসেন খেলা হবে করে স্লোগান দিছে, হেরা কি করতো জানেন? এক ছবি দিয়া 15 বছরের সব এবাদত পার করছে। কিভাবে? মক্কা শরীফ গেছে, যাইয়া কাবা শরীফের পিছনে রাইখা হাত একটা উঠাইয়া একজনে দিছে ছবি একটা উঠা, তো হে ছবি উঠাইছে। এখন সে দেশে আইনা শবে বরাতেও ছবি এটা, শবে কদরেও ছবি এটা, 12 রবিউল আউয়ালেও ছবি এটা, ঈদেও ছবি এটা। তাহলে এক ছবি দিয়ে সব এবাদত পার। বুঝেন নাই? এক ছবি দিয়ে সব এবাদত পার। ওই যে কাবা শরীফের সামনে দাঁড়ায় দাঁড়ায় ছবি উঠেছে, এই ছবি দিয়ে শবে বরাত, এই ছবি দিয়ে হ্যাঁ শবে কদর। শেখ হাসিনার ছবি একটা, ও প্রতি বছরের মোনাজাতে দেয় এই ছবি একটাই। কিরে ভাই, শবে বরাতেও মোনাজাত এটাই, শোক দিবসেও মোনাজাত ছবি এটাই। তাহলে এক ছবি দিয়ে এখন সব এবাদত পার। আমাদের নবীজি, আমাদের আল্লাহ, আমাদের হাফেজ সাহেবদের মাথায় পাগড়ি প্রদান ছবি উঠাইয়া দুনিয়াকে ছড়ানোর জন্য নয়। এই পাগড়ি আজকে থাকবে, কালকে থাকবে না মাথায়, কিন্তু এই পাগড়ির দায়িত্ব আজকেও দিলে থাকবে, কালকেও দিলে থাকতে হবে। এই দায়িত্ববোধ, দায়িত্ববোধ, দায়িত্বের অনুভূতি, এটা শুধু পাগড়ির সাথে যুক্ত নয়, পাগড়ি মাথায় ঢোকার সাথে অস্তিত্বের সাথে জড়ে গেছে। মাথায় পাগড়ি আসার সাথে সাথে তোমার অস্তিত্বের সাথে তোমার জীবনের দায়িত্ব জড়ে গেছে। কথা কি বুঝতেছেন?